ওয়াহাসিল বাহারাত, আমরা কোথায় মশলা পাবো?
আমরা কোথায় মশলা পাবো?
আইনা ওয়াহাসিল তাওয়াবিল, আমি কোথায় মশলা পাবো?
কোথায় মশলা পাবো?
আইনা ওয়াহাসিল বাহারাত মাতহুনা, আমি কোথায় গুঁড়ো মশলা পাবো?
আমি কোথায় গুঁড়ো মশলা পাবো?
আইনা ওয়াহাসিল কুরকুম,
আইনা ওয়াহাসিল কুরকুম,
আমি কোথায় হলুদ পাবো?
আমি কোথায় হলুদ পাবো?
আইনা ওয়াহাসিল কামুন,
আইনা ওয়াহাসিল
আমি কোথায় জিরা পাবো?
আমি কোথায় জিরা পাবো?
আইনা ওয়াহাসিল হেল,
আইনা ওয়াহাসিল হেল,
আমি কোথায় এলাচ পাবো?
আমি কোথায় এলাচ পাবো?
আইনা ওয়াহাসিল হাব্বাহান,
আইনা ওয়াহাসিল হাব্বাহান,
আমি কোথায় এলাচ পাবো?
আমি কোথায় এলাচ পাবো?
আইনা ওয়াহাসিল কুরনফুল,
আইনা ওয়াহাসিল কুরনফুল,
আমি কোথায় লবঙ্গ পাবো?
আমি কোথায় লবঙ্গ পাবো?
আইনা ওয়াহাসিল কিরফা,
আইনা ওয়াহাসিল কিরফা,
আমি কোথায় দারুচিনি পাবো?
আমি কোথায় দারুচিনি পাবো?
আইনা ওয়াহাসিল জাওজাতুত তিব,
আইনা ওয়াহাসিল জাওজাতুত তিব,
আমি কোথায় জায়ফল পাবো?
আমি কোথায় জায়ফল পাবো?
আইনা ওয়াহাসিল বাসবাসা,
আইনা ওয়াহাসিল বাসবাসা,
আমি কোথায় জয়ত্রী পাবো?
আমি কোথায় জয়ত্রী পাবো?
আইনা ওয়াহাসিল ওয়ারাকু গর,
আইনা ওয়াহাসিল ওয়ারাকু গর,
আমি কোথায় তেজপাতা পাবো?
আমি কোথায় তেজপাতা পাবো?
আইনা ওয়াহাসিল ফিলফিল আসওয়াদ,
আইনা ওয়াহাসিল ফিলফিল আসওয়াদ,
আমি কোথায় গোলমরিচ পাবো?
আমি কোথায় গোলমরিচ পাবো?
আইনা ওয়াহাসিল ইয়ানসুন,
আইনা ওয়াহাসিল ইয়ানসুন,
আমি কোথায় মৌরি পাবো?
আমি কোথায় মৌরি পাবো?
আইনা ওয়াহাসিল শামার,
আইনা ওয়াহাসিল শামার,
আমি কোথায় মৌরি পাবো?
আমি কোথায় মৌরি পাবো?
আইনা ওয়াহাসিল সামান,
আইনা ওয়াহাসিল সামান, আমি কোথায় ঘি পাবো?
আমি কোথায় ঘি পাবো? আইনা ওয়াহাসিল জুবনা,
আইনা ওয়াহাসিল জুবনা,
আমি কোথায় চিজ পাবো?
আমি কোথায় চিজ পাবো?
আইনা ওয়াহাসিল জুবদা,
আইনা ওয়াহাসিল জুবদা,
আমি কোথায় মাখন পাবো?
আমি কোথায় মাখন পাবো?
আইনা ওয়াহাসিল কিশতা,
আইনা ওয়াহাসিল কিশতা,
আমি কোথায় ক্রিম পাবো?
আমি কোথায় ক্রিম পাবো?
আইনা ওয়াহাসিল জাবাদি,
আইনা ওয়াহাসিল জাবাদি, আমি কোথায় দই পাবো?
আমি কোথায় দই পাবো? আইনা ওয়াহাসিল লাবান,
আইনা ওয়াহাসিল লাবান,
আমি কোথায় টক দই পাবো?
আমি কোথায় টক দই পাবো?
আইনা ওয়াহাসিল হুম্মুস,
আইনা ওয়াহাসিল হুম্মুস, আমি কোথায় ছোলা পাবো?
আমি কোথায় ছোলা পাবো?
পাবো?
আমি কোথায় পাবো?
আইনা উহাসিল বাহারাত,
আইনা উহাসিল বাহার,
আমি কোথায় মশলা পাবো?
আমি কোথায় মশলা পাবো?
আইনা উহাসিল তাওয়াবিল,
আইনা উহাসিল তাওয়াবিল, আমি কোথায় মশলা পাবো?
আমি কোথায় মশলা পাবো? আইনা উহাসিল বাহারাতুম মাতহুনা,
আইনা উহাসিল বাহারাতুন মাতহুনা,
আমি কোথায় গুঁড়ো মশলা পাবো?
আমি কোথায় গুঁড়ো মশলা পাবো?
আইনা উহাসিল কুরকুম,
আইনা উহাসিল কুরকুম, আমি কোথায় হলুদ পাবো?
আমি কোথায় হলুদ পাবো? আইনা উহাসিল কামুন,
আইনা উহাসিল কামুন, আমি কোথায় জিরা পাবো?
আমি কোথায় জিরা পাবো? আইনা উহাসিল হিল, আমি কোথায় এলাচ পাবো?
আইনা উহাসিল হিল, আমি কোথায় এলাচ পাবো?
আইনা উহাসিল হাব্বাহান,
আইনা উহাসিল হাব্বাহান, আমি কোথায় এলাচ পাবো?
আমি কোথায় এলাচ পাবো? আইনা উহাসিল কুরনফুল,
আইনা উহাসিল কুরনফুল,
আমি কোথায় লবঙ্গ পাবো?
আমি কোথায় লবঙ্গ পাবো?
আইনা উহাসিল কিরফা,
আইনা উহাসিল কিরফা, আমি কোথায় দারুচিনি পাবো?
আমি কোথায় দারুচিনি পাবো? আইনা উহাসিল জাওজাতুত তিব,
আইনা উহাসিল জাওদাতুত তিব,
আমি কোথায় জায়ফল পাবো?
আমি কোথায় জায়ফল পাবো?
আইনা উহাসিল বাসবাসা,
আইনা উহাসিল বাসবাসা, আমি কোথায় জয়ত্রী পাবো?
আমি কোথায় জয়ত্রী পাবো? আইনা উহাসিল ওয়ারাকু ওয়ারাকু গর,
আইনা উহাসিল ওয়ারাকু গর, আমি কোথায় তেজপাতা পাবো?
আমি কোথায় তেজপাতা পাবো? আইনা উহাসিল ফিলফিল আসওয়াদ,
আইনা উহাসিল ফিলফিল আসওয়াদ,
আমি কোথায় গোলমরিচ পাবো?
আমি কোথায় গোলমরিচ পাবো?
আইনা উহাসিল ইয়াসনুন,
আইনা উহাসিল ইয়াসুন, ইয়ানসুন
আমি কোথায় মৌস পাবো? ইয়ানসুন,
ইয়ানসুন,
আমি কোথায় মৌরি পাবো?
আমি কোথায় মৌরি পাবো?
আইনা উহাসিল শামার,
আইনা উহাসিল শামার, আমি কোথায় মৌরি পাবো?
আমি কোথায় মৌরি পাবো? আইনা উহাসিল সামান,
আইনা উহাসিল সামান, আমি কোথায় ঘি পাবো?
আমি কোথায় ঘি পাবো? আইনা উহাসিল জুবনা,
আইনা উহাসিল জুবনা, আমি কোথায় পনির পাবো?
আমি কোথায় পনির পাবো? আইনা উহাসিল জুবদা,
আইনা উহাসিল জুবদা, আমি কোথায় মাখন পাবো?
আমি কোথায় মাখন পাবো? আইনা উহাসিল কিস্ত,
আইনা উহাসিল কিশত,
আমি কোথায় ক্রিম পাবো?
আমি কোথায় ক্রিম পাবো?
আইনা উহাসিল জাবাদি,
আইনা উহাসিল জাবাদি, আমি কোথায় দই পাবো?
আমি কোথায় দই পাবো? আইনা উহাসিল লাবান,
আইনা উহাসিল লাবান, আমি কোথায় টক দই পাবো?
আমি কোথায় টক দই পাবো? আইনা উহাসিল হুম্মুস,
আইনা উহাসিল হুম্মুস, আমি কোথায় আইনা উহাসসিল বাহারাতুন।
আমি কোথায় ছোলা পাবো?
আমি কোথায় মশলা পাবো?
আমি কোথায় মশলা পাবো?
আইনা উহাসসিল তাওয়াবিল।
আইনা উহাসসিল তাওয়াবিল।
আমি কোথায় মশলা পাবো?
আমি কোথায় মশলা পাবো?
আইনা উহাসসিল বাহারাতুন মাতহুন।
আইনা উহাসসিল বাহারাতুন মাতহুনা।
আমি কোথায় গুঁড়ো মশলা পাবো?
আমি কোথায় গুঁড়া মশলা পাবো?
আইনা উহাসসিল কুরকুম।
আইনা উহাসসিল কুরকুম।
আমি কোথায় হলুদ পাবো?
আমি কোথায় হলুদ পাবো?
আইনা উহাসসিল কামমুন।
আইনা উহাসসিল কামমুন।
আমি কোথায় জিরা পাবো?
আমি কোথায় জিরা পাবো?
আইনা উহাসসিল হিল।
আইনা উহাসসিল হিল।
আমি কোথায় এলাচ পাবো?
আমি কোথায় এলাচ পাবো?
আইনা উহাসসিল হাব্বাহান।
আইনা উহাসসিল হাব্বাহান।
আমি কোথায় এলাচ পাবো?
আমি কোথায় এলাচ পাবো?
আইনা উহাসসিল কুরুনফুল।
আইনা উহাসসিল কুরনফুল।
আমি কোথায় লবঙ্গ পাবো?
আমি কোথায় লবঙ্গ পাবো?
আইনা উহাসসিল কিরফা।
আইনা উহাসসিল কিরফা।
আমি কোথায় দারুচিনি পাবো?
আমি কোথায় দারুচিনি পাবো?
আইনা উহাসসিল জাউজাতুত তিব।
আইনা উহাসসিল জাওজাতুত তিব।
আমি কোথায় জায়ফল পাবো?
আমি কোথায় জায়ফল পাবো?
আইনা উহাসসিল বাসবাসা।
আইনা উহাসসিল বাসবাসা।
আমি কোথায় জয়ত্রী পাবো?
আমি কোথায় জয়ত্রী পাবো?
আইনা উহাসসিল ওয়ারাকাতু গর।
আইনা উহাসসিল ওয়ারাকু গর।
আমি কোথায় তেজপাতা পাবো?
আমি কোথায় তেজপাতা পাবো?
আইনা উহাসসিল ফিলফিল আসওয়াদ।
আইনা উহাসসিল ফিলফিল আসওয়াদ।
আমি কোথায় গোলমরিচ পাবো?
আমি কোথায় গোলমরিচ পাবো?
আইনা উহাসসিল ইয়ানসুন।
আইনা উহাসসিল ইয়ানসুন।
আমি কোথায় মৌরি পাবো?
আমি কোথায় মৌরি পাবো?
আইনা উহাসসিল সামার।
আইনা উহাসসিল শামার।
সামার। আমি কোথায় মৌরি পাবো?
আমি কোথায় মৌরি পাবো?
আইনা উহাসসিল সামান।
আইনা উহাসসিল সামান।
আমি কোথায় ঘি পাবো?
আমি কোথায় ঘি পাবো?
আইনা উহাসসিল জুবনা।
আইনা উহাসসিল জুবনা।
আমি কোথায় পনির পাবো?
আমি কোথায় পনির পাবো?
আইনা উহাসসিল জুবদা।
আইনা উহাসসিল জুবদা।
আমি কোথায় মাখন পাবো?
আমি কোথায় মাখন পাবো?
আইনা উহাসসিল কিশত।
আইনা উহাসসিল কিশত।
আমি কোথায় ক্রিম পাবো?
আমি কোথায় ক্রিম পাবো?
আইনা উহাসসিল জাবাদি।
আইনা উহাসসিল জাবাদি।
আমি কোথায় দই পাবো?
আমি কোথায় দই পাবো?
আইনা উহাসসিল লবণ।
আইনা উহাসসিল লবণ।
আমি কোথায় ঘোল পাবো?
আমি কোথায় গোল পাবো?
আইনা উহাসসিল হুম্মুস।
আইনা উহাসসিল হুম্মুস।
আমি কোথায় ছোলা পাবো?
আমি কোথায় ছোলা পাবো?
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমিও ভালো আছি। আজকে আমরা আইনা ও হাসিল কোথায় পাবো এটা দিয়ে শব্দ তৈরি করব। আইনা ও হাসিল কোথায় পাবো? আইনা ও হাসিল বাহারত বাহার।
বাহার।
আমি কোথায় পাবো? আমি মশলা কোথায় পাবো?
আমি কোথায় মশলা পাই?
আমি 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 কোথায় মশলা পাবো?
কোথায় মশলা পাবো?
আইনা ও হাসিল তাওয়াবিল। আমি কোথায় মশলা পাবো? আইনা ও হাসিল বিহা বাহারাতুন মুতহুনা। আইনা ও হাসিল বাহারাতুন মুতহুনা মাতহুনা। আমি কোথায় গুঁড়া মশলা পাবো? আইনা ও হাসিল কুরকুম। আমি কোথায় হলুদ পাবো? আইনা ও হাসিল কুমুন।
কেমন?
আইনা ও হাসিল কাম্মুন। আমি কোথায় জিরা পাবো? আইনা ও হাসিল হিল। আমি কোথায় এলাচ পাবো? আইনা ও হাসিল হাব্বাহান। আমি কোথায় এলাচ পাবো? আইনা ও হাসিল কুর কুর আইনা ও হাসিল কুরনফুল। আমি কোথায় লবঙ্গ পাবো? আইনা ও হাসিল কিরফা। আমি কোথায় দারুচিনি পাবো? আইনা ও হাসিল জাউজাতুত্তিব। আমি কোথায় জায়ফল পাবো? আইনা ও হাসিল বাসবাসা। আমি কোথায় জয়ত্রী পাবো? আইনা ও হাসিল অরাকু গড়। আমি কোথায় তেজপাতা পাবো? আইনা ও হাসিল ফিলফিল আসওয়াদ। আমি কোথায় গোলমরিচ পাবো? আইনা ও হাসিল ইয়ানসুন। আমি কোথায় মৌরি পাবো? আইনা ও হাসিল সামা সামার। আমি কোথায় মৌরি পাবো? আইনা ও হাসিল সামান। আমি কোথায় ঘি পাবো? আইনা ও হাসিল আইনা ও হাসিল জুবনা।
আমি কোথায় পনির পাবো?
আমি কোথায় পনির পাবো?
আইনা উহাসিল জুবনা।
আইনা উহাসিল জুবনা।
আমি কোথায় চিজ পাবো?
আমি কোথায় চিজ পাবো?
আইনা উহাসিল জুবদা।
আইনা উহাসিল জুবদা।
আমি কোথায় মাখন পাবো?
আমি কোথায় মাখন পাবো?
আইনা উহাসিল জুবদা।
আইনা উহাসিল জুবদা।
আমি কোথায় বাটার পাবো?
আমি কোথায় বাটার পাবো?
আইনা উহাসিল কিশত।
আইনা উহাসিল কিশত।
আমি কোথায় ক্রিম পাবো?
আমি কোথায় ক্রিম পাবো?
আইনা উহাসিল জবাদি।
আইনা উহাসিল জাবাদি।
আমি কোথায় দই পাবো?
আমি কোথায় দই পাবো?
আইনা উহাসিল লাবান।
আইনা উহাসিল লাবান।
আমি কোথায় আমি কোথায় গুল পাবো?
আমি কোথায় গোল পাবো?
আইনা উহাসিল লাবান।
আইনা উহাসিল লাবান।
আমি কোথায় টক দই পাবো?
আমি কোথায় টক দই পাবো?
আইনা উহাসিল হুম্মুস।
আইনা উহাসিল হুম্মুস।
আমি কোথায় ছোলা পাবো?
আমি কোথায় ছোলা পাবো?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আইনা উহাসিল, আমি কোথায় পাবো?
আইনা উহাসিল, আমি কোথায় পাবো?
আইনা উহাসিল বাহারাতুন,
আইনা উহাসিল বাহারাতুন,
আমি কোথায় মশলা পাবো?
আমি কোথায় মশলা পাবো?
আইনা উহাসিল তাওয়াবিল,
আইনা উহাসিল তাওয়াবিল,
আমি কোথায় মশলা পাবো?
আমি কোথায় মশলা পাবো?
আইনা উহাসিল বাহারাতুন মাতহুর,
আইনা উহাসিল বাহারাতুন মাতহুনা,
আমি কোথায় গুঁড়া মশলা পাবো?
আমি কোথায় গুঁড়া মশলা পাবো?
আইনা উহাসিল কুরকুন,
আইনা উহাসিল কুরকুম,
আমি কোথায় হলুদ পাবো?
আমি কোথায় হলুদ পাবো?
আইনা উহাসিল কুমুন,
আইনা উহাসিল কামুন,
আইনা উহাসিল কামুন,
আইনা উহাসিল কামুন, আমি কোথায় জিরা পাবো?
আমি কোথায় জিরা পাবো? আইনা উহাসিল ফিল,
আইনা উহাসিল হিল, আমি কোথায় এলাচ পাবো?
আমি কোথায় এলাচ পাবো? আইনা উহাসিল হাব্বান,
আইনা উহাসিল হাব্বাহান,
হাব্বাহান, আমি কোথায় এলাচ পাবো?
আমি কোথায় এলাচ পাবো?
আইনা উহাসিল কুরু কুরুনফুল,
আইনা উহাসিল কুরুনফুল,
আমি কোথায় লবঙ্গ পাবো?
আমি কোথায় লবঙ্গ পাবো?
আসেন আসেন, মাঝখানে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আইনা উসুল দিয়ে আমরা শব্দ তৈরি করব। আইনা উসিল কিরফা,
আইনা উহাসিল,
আইনা ওয়াসিল কিরফা,
আইনা উহাসিল কিরফা।
দারুচিনি কোথায় পাবো?
দারুচিনি কোথায় পাবো?
অথবা কোথায় পাবো দারুচিনি?
আমি কোথায় পাবো দারুচিনি?
আইনা ওয়াসিল জোয়ারাতুন তিন, জাওজাতিন তিন, জাওজাতিন তিন।
জাওজাতুত তিব, জাওজাতুত তিব, তিব।
আমরা জয়ফল কোথায় পাবো?
আমরা জায়ফল কোথায় পাবো?
আইনা উসওয়াতিল আইনা উসওয়াতিল ওয়ারাকা আইনা ওয়াসিল বাসবাস বাসবাসা।
আইনা উহাসিল বাসবাসা।
আমরা কোথায় পাবো জয় জয়ত্রী?
আমরা কোথায় পাবো জয়ত্রী?
আইনা ওসওয়াতিল ওরাকাকার তিল ওরাকা, এটা কি পেশ না পেশ?
আইনা উহাসিল অরাকু গড়। অরাকু পেশ।
ওরাকাকু গার ওরাকু ওরাকু গড়।
অরাকু গড়।
আমরা তেজপাতা কোথায় পাবো?
আমরা তেজপাতা কোথায় পাবো?
আইনা ওসওয়াতিল ফিলফিল আসওয়াদ।
আইনা উহাসিল ফিলফিল
أحصل فلفل.
আইনা ওসওয়াতুল ফিলফিল আসওয়াদ।
আসওয়াদ। ও হাসিল, ও হাসিল।
أين أحصل فلفل؟
ওহাসিদ।
না না, উপরে উপরে। আইনা ও হাসিল
আইনা আইনা ওয়াসিল, এটা তো এটা কি দাল না?
ফিলফিল আসওয়াদ। হ্যাঁ, ফিলফিল আসওয়াদ।
ফিলফিল আসওয়াদ। আমরা কোথায় গোলমরিচ পাবো?
আমরা কোথায় গোলমরিচ পাবো?
আইনা ওয়াসিল ইয়ানসুন।
আইনা ও হাসিল ইয়ানসুন।
আমরা কোথায় মুড়ি পাবো?
আমরা কোথায় মৌরি পাবো?
আইনা ওয়াসিল সামার।
আইনা ও হাসিল শামা।
আমরা কোথায় মুড়ি পাবো?
আমরা কোথায় মৌরি পাবো?
জাযাকাল্লাহু খাইর।
বারাকাল্লাহু ফীক, মাশাআল্লাহ।
তারপর আসেন আরেকজন আসেন, এরপর আমরা অন্য সাবজেক্ট শুরু করি নাকি? সাড়ে নয়টা বেজে এইটা বলেন, হ্যাঁ এইটা, হ্যাঁ এইটা এইটা এইটা।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আইনা ওয়াসাল কোথায় পাবো?
আইনা ও হাসিল আমি কোথায় পাবো?
আইনা ওয়াসাল সামান।
আইনা ও হাসিল সামান।
আমি কোথায় ঘি পাবো?
আমি কোথায় ঘি পাবো?
আইনা ওয়াসাল জুবনা।
আইনা ও হাসিল জুবনা।
আমি কোথায় চিজ পাবো?
আমি কোথায় চিজ পাবো?
আইনা ওয়াসাল জুবরা জুবদা।
জুবদা।
আমি কোথায় বাটার পাবো?
আমি কোথায় বাটার পাবো?
আইনা ওয়াসাল কিস্তা।
আইনা ওয়াসিল কিস্ত।
আমি কোথায় ক্রিম পাবো?
আমি কোথায় ক্রিম পাবো?
আইনা ওয়াসাল জাবাদি।
আইনা ওয়াসিল জাবাদি।
আমি কোথায় দই পাবো?
আমি কোথায় দই পাবো?
আইনা ওয়াসাল লাবান।
আইনা ওয়াসিল লাবান।
আমি কোথায় লাবান পাবো?
আমি কোথায় টক দই পাবো?
টক দই পাবো, সরি, টক দই পাবো। আইনা ওয়াসাল হুমুস।
আইনা ওয়াসিল হুম্মুস।
আমি কোথায় ছোলা পাবো?
আমি কোথায় ছোলা পাবো?
ما شاء الله.